এবং বাংলাদেশের বিষয় লন্ডন যখন গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস তো সেই সময় তিনি বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি যেভাবে নাস্তা নাস্তানাবুদ হয়েছেন এবং সেখানে অনেকগুলো বিষয় বিবিসি সাংবাদিক তার মুখ থেকে বের করে নিয়ে এসেছেন সেই বিষয়গুলো এখন পুরনো হয়ে গেছে এবং অনেকে বিবিসির সঙ্গে তার সেই সাক্ষাৎকার নিয়ে দেশের ভেতরে তেমন কেউ করেনি তবে দেশের বাইরে অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার ভীষণ রকম ডক্টর মোহাম্মদ তিনুজকে খোঁচা দিয়ে অপমান করে যা মুখে আসে তাই বলেছেন তা আমি ভাবছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করব কি করব না এটা তো অনেক পুরনো একটা বিষয় কিন্তু আমার কাছে মনে হলো যে এখানে এমন কিছু ঘটনা ঘটেছে এমন কিছু কথা ডক্টর মোহাম্মদ তিনুজ বলেছেন এমন কিছু প্রশ্ন বিবিসি করেছে যেটা আগামী পঞ্চাশ বছর পরেও আলোচিত হতে পারে এখানে হলো যে পুরো ডক্টর মোহাম্মদ ইউনসের যে লন্ডন ভ্রমণটি আমাদের রাজনীতির একটা টার্নিং পয়েন্টে নানারকম জটিলতা তৈরি করেছে আমার দৃষ্টিতে এই সময়টিতে ওনার ইংল্যান্ড যাওয়াটাই উচিত হয়নি দরকার ছিল না যেভাবে আমি শেখ হাসিনার পতনের আগে তার যে সর্বশেষ বিদেশ সফর চীনে তিনি গিয়েছিলেন আমি বলেছিলাম যে এই মুহূর্তে তার চীনে যাওয়াটা ঠিক হচ্ছে না এই কারণ হলো তার আগে দিল্লি যাওয়া উচিত ভারতকে তার শান্ত করা উচিত এবং একদিকে তার মনোনিবেশ করা উচিত তার এই মুহূর্তে চীনে যাওয়া উচিত না চীনে যেতে হলে তাকে আগে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে তারপর চীনে যেতে হবে তো তিনি সে কারণে চীনে গেলেন আবার চীনে তিনি অপমানিত হলেন লাঞ্ছিত হলেন প্রেসিডেন্টের সঙ্গে তার কোনো ওরকম ফর্মাল বৈঠকই হলো না তিনি রাস্তা রাস্তা একদিন ঘুরে বেড়ালেন তারপর বাংলাদেশে আসলেন আমি বললাম যে তিনি ক্লান্ত বিধ্বস্ত অপমানিত তার সংবাদ সম্মেলন করাটা ঠিক হবে না করলে তিনি বিপদে পড়বেন কিন্তু তখন তো তিনি দেবতার স্তরে পৌঁছে গেছেন আমার মতো একজন সাধারণ মানুষের কথা শোনার তার বা তার যারা লোকজন আছে তাদের তো সময় নেই সংবাদ সম্মেলন হলো সেই সংবাদ সম্মেলন একজন সাংবাদিক প্রভাশ আমিন তিনি একটা প্রশ্ন করলেন রাজাকারের বাচ্চা নাতিপুতি নিয়ে একটা প্রশ্ন করলেন আর সেই প্রশ্নের কারণে সারা বাংলাদেশ উত্তাল হয়ে গেল শেখ হাসিনার পতন হলো দেখেন ছোট্ট একটা জায়গা থেকে কিন্তু ইতিহাস খুঁজে দেখেন যে শেখ হাসিনার চিনে যাওয়ার আগে বাংলাদেশে কোনো মানুষ বলেছিল কিনা গোলাম মুল্লা রনি ছাড়া যে তার এই চিনে যাওয়াটা ভয়াবহ একটি বিষয় তারপরে তিনি ফিরে আসার পরে ইজ দ্যার এনি বডি কেউ বলেছিল যে তার যে পরাজয় চীনে ঘটেছে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তার কয়েকদিন নীরব থাকা উচিত সংবাদ সম্মেলন তিনি যে এসে মেলা মিলান অনুগত সাংবাদিকদেরকে নিয়ে এই মেলা মিলানোটা তার ঠিক হবে না কিন্তু তিনি সেই কাজটি করেছিলেন তো একইভাবে সারা বাংলাদেশের মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইনুসের লন্ডন সফরে তিনি বিশাল কাজ করেছেন সেই ব্রিটেনের যে রাজা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার অমূল্য এ পুরস্কার মহামূল্য এই পুরস্কার পেয়ে তিনি নিজে ধন্য হয়েছেন জাতিকে ধন্য করেছেন এবং অনেকে বলার চেষ্টা করেছে যে তিনি ব্রিটেনের যে রাজা চার্লস তার ছেতে এত মহান আমাদের ডক্টর মোহামত ইনুস যে রাজা তাকে পুরস্কৃত করে রাজা নিজে সম্মানিত হয়েছেন রাজা যাবে রাজা আসবে কিন্তু ইনুস তো দ্বিতীয়বার পয়দা হবে না এরকম তেলবাজি তারপর ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে জাদেক রহমান সাহেবের বৈঠক এটা নিয়ে দুই গ্রুপে ইনুস গ্রুপ ভার্সেস বিএনপি যারা লোকজন সমানে তালি বাজিয়ে যাচ্ছে এর সাথে কাটার আর হতে পারে না বাংলাদেশের ইতিহাসে একটা মাইল ফলক তৈরি হলো এই দুই নেতা বৈঠক করলেন সারা বাংলাদেশে মানে আগামীতে বসন্ত আসবে গাছে গাছে ফুল ফুটবে ফল হবে কোকিল দোয়েল শালিক ময়না টিয়া পাখিতে সারা বাংলাদেশ ভরে যাবে এইরকম স্বপ্নে যখন বিভোর তখন আমি প্রথম থেকে বলে আসছি যে ওনার ইংল্যান্ডে যাওয়া ঠিক হয়নি দুই নম্বর হলো ওনার এই তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকটা তার জন্য ক্ষতিকর হয়েছে আর বিএনপির জন্য আরও বেশি ক্ষতিকর হয়েছে উনি যাওয়ার আগে আমি ভিডিও করেছিলাম যে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হলে বিপদ আর মানে বৈঠক যদি না হয় তাহলে উভয় পক্ষের জন্য বিপদ আর যদি মানে বৈঠক না হয় তাহলে মহাবিপদ এইরকম একটা অবস্থা মানে উভয় সংকটে উনি লন্ডনে না গেলে আর এই ওনার উভয় সংকটটা তৈরি হতো না বিএনপির জন্য হতো না আজকে যে মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছি রাজনৈতিক অবস্থা ওনার সেই লন্ডন ভ্রমণ পরবর্তী সময় এই সময়টিতে এই ঘটনা কখনো ঘটত না অনেক আগে বাংলাদেশ প্রতিদিন আওয়ামী লীগ জমানাতে একটা লেখা লিখেছিলাম খুবই জনপ্রিয় একটা লেখা ছিল হাতি কখন গু খায় আপনাকে বলতে পারেন যে বনের সবচেয়ে শক্তিশালী বৃহৎ প্রাণী তাকেও অবস্থায় পড়ে গু খেতে হয় হাতি কখন গু খায় এটা নিয়ে একটা লেখা লিখেছিলাম আমাদের রাজনীতিতে এখন এই সময়টিতে এমন ঘটনা ঘটে হচ্ছে যে অনেক বড় বড় মানুষকে হাতির মতো বড় বড় মানুষকে গু খেতে হচ্ছে এবং সেটা আমি নাম ধরে ধরে বললাম না আপনারা যদি এই বিভিন্ন সময় কিছু দৃশ্য দেখেন এবং কিছু মানুষের মধ্যে কিছু মানুষের সঙ্গে কিছু মানুষের হ্যান্ডশেক করা দেখেন কিছু মানুষের সঙ্গে কিছু মানুষের পাশাপাশি বসা দেখেন সেক্ষেত্রে সেই দৃশ্য দেখে আপনার মনে হবে একটা হাতি গু খাওয়া তাদের জন্য যতটা বিব্রতকর অস্বাভাবিক অবমাননাকর তার চেয়ে অবমাননাকর ঘটনা প্রতিদিন এই নগর মহানগরীতে ঘটে যাচ্ছে এই উনি লন্ডন থেকে ফিরে আসার পর তো যাই হোক তো সেই কারণে আমার কাছে যেটা মনে হচ্ছে যে একটু দেরিতে হলেও ওনার এই লন্ডন ভ্রমণের যে দুটো অংশ একটা হলো রাজার যে সাথে তার পুরস্কার গ্রহণ এটা নিয়ে আমি টকশোতে বলেছি টেলিভিশনে অসংখ্যবার আমার এই চ্যানেলে বলেছি আবার তারেক রহমান সাহেবের সঙ্গে তার বৈঠক নিয়ে টকশোতে বলেছি চ্যানেলে বলেছি ফলে এই বিষয়গুলো নিয়ে আর বলবো না আমি শুধুমাত্র যেটা বলবো সেটা হলো বিশ্বের অন্যতম প্রভাবশালী মিডিয়া সেই মিডিয়াতে ডক্টর মোহাম্মদ হচ্ছে যে সাক্ষাৎকার বিবিসির সঙ্গে সেখানে বিবিসির সাংবাদিক তাকে যেভাবে রোস্ট করেছেন আমরা যেটাকে নাস্তা নাবুদ বলি ইংরেজিতে রোস্ট বলা হয় অনেকটা হাসতে হাসতে যদি কাউকে ভাজি করেন কাউকে পোড়ান কাউকে আলু ভর্তা করেন কাউকে ম্যাশ করেন তো এটাকে রোস্টেড বলা হয় হাসতে হাসতে আপনি বলতেও পারবেন না মানে আপনাকে ঠাট্টা করতে করতে একটা জায়গাতে বসিয়ে আপনার মুখ দিয়ে এমন সব বিব্রতকর কথা বের করবে বা আপনাকে এমন সব প্রশ্ন করবে যে এই প্রশ্ন আপনি উত্তরও দিতে পারবেন না আর সেই প্রশ্নে আপনার কাপড় চিপড় কিছু থাকবে না এরকম ইউরোপে রোস্ট হয় অনেক মন্ত্রী এমপি অনেক বিখ্যাত ব্যক্তি অনেক সেলিব্রিটি তাদেরকে রোস্ট করে এমন কি ইউরোপে আমেরিকাতে যেটা হয় যেমন দেখা গেল সন্তান পিতাকে রোস্ট করছে দুজনই সেলিব্রিটি তারপরে স্ত্রী স্বামীকে রোস্ট করছে তো এই জিনিসগুলো হয় যেমন দেখা গেল যে আপনারা সবাই তো প্রিয়াঙ্কা চোপড়াকে চিনেন তো প্রিয়াঙ্কা চোপড়া তিনি নিক জোনসকে বিয়ে করেছেন জোনাস ব্রাদার আমেরিকাতে শিল্প অঙ্গনে সাহিত্য কিন্তু বিখ্যাত একটা পরিবার তো এই পুরো পরিবারকে রোস্ট করার দায়িত্ব দেওয়া হলো একটা টিভি শোরুমে মানে টিভির টক তো প্রিয়াঙ্কা চোপড়া ভারতের মেয়ে তিনি এই যে আমেরিকার একটা বিখ্যাত পরিবার এবং তার চেয়ে বয়সের ছোট তার স্বামী কিন্তু তার ব্যক্তিত্ব তার যে নেম ফেম এটা আমেরিকার বুঝতে পারবেন যে এই পরিবারটি সেখানে কতটা প্রভাবশালী তো যেভাবে স্ত্রী তার স্বামী এবং তার দেবরদেরকে যেভাবে রোস্ট করলেন ওটা আপনি না দেখলে বুঝতে পারবেন না যে হিউমার কত উচ্চ পর্যায়ে হতে পারে তো এখানে আসলে ডক্টর মোহাম্মদ ইনুসকে যে রোস্ট করা হয়েছে এখানে কোনো হিউমার করা হয়নি মানে অনেকটা গজাল মেরে মেরে মাথার উপর গজাল মেরে মেরে যদি কাউকে রোস্ট করা হয় কারোর শরীরের মধ্যে যদি ডাইরেক্ট একেবারে খুন্তা ঢুকে দেয়া হয় আপনাদের গ্রামে খুন্তা চিনেন কোদাল চিনেন তা আপনি ধরেন ধারারও তরোয়াল তলোয়ার দিয়ে কাউকে খোঁচা দিলেন বা কাউকে আঘাত করলেন বা খুব তীর দিয়ে বিষাক্ত তীর দিয়ে দূর থেকে আপনি খুব নিখুঁতভাবে কারো কলিজের উপর আঘাত করলেন তো সেটা যেমন হয় আপনি টের পাবেন না বা আপনাকে যদি একবার খুব অত্যাধুনিক একটি অস্ত্র দিয়ে গুলি করা হলো মাথার খুলি বের হয়ে গেছে কিন্তু আপনি তারপর দুই তিন মিনিট টের পাবেন না যে আপনার মাথা ভিতর দিয়ে একটা গুলি চলে গেছে কিন্তু আপনাকে যদি একটা কোদাল নিয়ে এসে কেউ একটা কোপ দিতে চায় এবং কোদাল দিয়ে একটা কোপ দেয় মাথাটা দুই ভাগ হয়ে যায় ওটা বিভৎস বা আপনাকে একটা খন্তা কবর খুঁড়ে আমরা সেই এখন খনতা আসি কেনে জানি না আমরা সেই সত্তর দশকের আশির দশক গ্রামে যারা দেখেছি খনতা এবং কোদাল এটা দুটি খুবই গুরুত্বপূর্ণ গর্থ মানে গর্ত করার খোঁড়ার জন্য খুন্তা ব্যবহার করা হয় তারপর সেই গর্তকে আরো বড়ো করার জন্য কোদাল ব্যবহৃত হয় তো এরকম খুন্তা এবং কোদালের ব্যবহার এরকম যদি কাউকে খুন্তা দিয়ে কোদাল দিয়ে রোস্ট করা হয় আঘাত করা হয় তখন তার জন্য যে রকম একটা অসহ্য হয়ে যায় তদ্রুপ ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বিবিসির যে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারটি তার জন্য ওইরকম একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিল যেমন তিনি সেখানে গিয়ে খুব অপমানিত হয়েছিলেন এর কারণ হলো তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎ পাননি তার জন্য খুব অস্বস্তিকর ছিল টিউলিপ সিদ্দিকির একটা চিঠি এবং তাকে যখন বারবার তিনি যেখানে টিউলিপ সিদ্দিক একটা আসামি মনে করেন এটা চোর মনে করেন এটা সূর্ণি মনে করেন এবং যাকে তার দুর্নীতি দমন কমিশন দিয়ে তিনি সাজা দিবেন ধরে নিয়ে আসবেন টিউলিপ সিদ্দিক হাউমাউ করে কান্নাকাটি করবে তো সেখানে ইংল্যান্ডের মাটিতে তিনি সেই টিউলিপ সিদ্দিকীর কূটনীতির পাল্লায় পড়বেন কূটনীতির পাল্লায় পড়বেন এটা আনএক্সপেক্টেড ফলে যখন বিবিসি সাংবাদিক তাকে টিউলিপ সিদ্দিকি সম্পর্কে প্রশ্ন করল একাধিকবার কেন টিউলিপ সিদ্দিকীর সঙ্গে বৈঠকে বসলেন না কেন টিউলিপ সিদ্দিকীর অভিযোগের জবাব দিতে পারছেন না তার বিরুদ্ধে কিসের ভিত্তিতে দুর্নীতি করা হলো এই প্রশ্নগুলো বিবিসি ওয়ার্ল্ড নট বিবিসি বাংলা নট বিবিসি ইন্ডিয়া তো ব্রিটিশ গণমাধ্যম বিবিসির পক্ষ থেকে যখন তাদের দেশের একজন সাবেক মন্ত্রী এবং পার্লামেন্ট মেম্বার সম্পর্কে এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রশ্নবারে জর্জরিত জর্জরিতি করছিল এর চাইতে রোষ আর অপমান হতে পারে না এই গেল এক দুই নম্বর হলো যে কেন প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হলো না প্রশ্ন কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এই সমস্ত প্রশ্নগুলো ইংল্যান্ডের মাটিতে বসে ডক্টর মোহাম্মদ ইনুসকে করা হবে এটা ডক্টর মোহাম্মদ তিনুস কল্পনাও করতে পারেনি তিনি সবসময় যেভাবে খেলেন ইকোনমিস্টের সাথে নিউ ইয়র্ক টাইমসের সাথে সিএনএন এর সাথে আলজাজিরের সাথে অন্যান্য যে সমস্ত বিশ্ব মিডিয়া আছে বিবিসি সহ অনেকের সাথে তিনি বহুবার কথা বলেছেন এবং সবসময় তিনি দীঘাতে খেলেছেন এবং সাংবাদিকদেরকে তার মতো করে তিনি প্রশ্ন করার সুযোগ দিয়েছেন উত্তর দিয়েছেন এবং পুরো বিষয়টি তার ফেভারে ছিল কিন্তু এইবার তাকে রোস্টেড হতে হয়েছে ভীত সন্ত্রস্ত হতে হয়েছে বিব্রত হতে হয়েছে বিমর্ষ হতে হয়েছে অপমানিত এবং লাঞ্ছিত বোধ করতে হয়েছে এখন এটার পরিণতি কী এখানে একটা বিষয় হলো বিশ্বের যে গণমাধ্যমগুলো আল জাজিরা বিবিসি তারা টার্গেট করে কারো পক্ষে নামে আর কারো বিপক্ষে নামে যেমন ধরুন লাল তারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে তারা নেমেছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরেও এখন পর্যন্ত আওয়ামী লীগকে তারা ছাড়েনি একইভাবে সিয়ে নেন যদি কারোর বিরুদ্ধে লাগে একেবারে ওই শেষ সময়টা পর্যন্ত সেই মিডিয়াগুলো তাদেরকে আঘাত করতে থাকে বাংলাদেশে একই অবস্থা আপনি বাংলাদেশে ধরেন যদি প্রথম আরও তারপর ডেলি স্টার তারা যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে সেই দিন থেকেই তারা তিনটি শ্রেণীকে ধ্বংস করছে প্রথম শ্রেণী হলো যারা ইসলামাইজেশন মানে ধর্মকর্ম করে এদেরকে জঙ্গি বানানো এদেরকে উগ্র বানানো এদের একটা এজেন্ডা ধর্মহীনতা তৈরি করা এদের একটা এজেন্ডা সেকেন্ড থিং হলো আওয়ামী লীগ বিএনপি এরা দুটো রাজনৈতিক দলই দুর্নীতিবাস তারেক রহমান হাওয়া ভবন শেখ হাসিনা টাওয়া ভবন জয় তারেক এই পরিবার মানে এদের মানে এদের দ্বারা কিছুই হবে না এই দলে যারা মন্ত্রী আছে এমপি আছে সেটা বাবর হোক সেটা বিপু হোক নসরুল হামিদ বিপু এই দলে রশিদুজ্জামান মিল্লাত মানে বিএনপির রশিদুজ্জামান মিল্লাত হোক বা টুকু হোক কিংবা আওয়ামী লীগের ওবায়দুল কাদের হোক কোনো ম্যাটার করে না এখানে নাসিরুদ্দিন পিন্টু যে মারা গেছে সে পিন্টু হোক কিংবা জয়াল হাজারি হোক নট ম্যাটার ডেইলি স্টারের থিওরি হলো এই দুটো রাজনৈতিক দলের সম্ভাবনা ময় যত রাজনৈতিক শক্তি আছে তাদেরকে পচিয়ে গলিয়ে আলো ভর্তা করে তাদের কবর রচনা করা রাজনৈতিক কবর রচনা করা সেখানে স্বামী মুসমান বলেন অন্য যারা বলেন মানে ডাজ নট ম্যাটার তারা সেই যে কাজগুলো তারা শুরু করেছিল উনিশশো একানব্বই থেকে সেই একানব্বই না উনিশশো প্রথম আলো তখন একানব্বইতে প্রতিষ্ঠিত হয়নি ডেলিস্টার হয়েছে তো প্রথম আলো তখন ভোরের কাগজ ছিল তো ভোরের কাগজ দিয়ে তারা যে শুরু করেছে সেটা প্রথম আলো যে গিয়ে সেটা রূপান্তরিত এবং আজ পর্যন্ত আবার এই এখন তারা হাওয়া ভবনকে খুঁজে পেয়েছে তারা তারেক রহমান সাহেবের গাড়িকে খুঁজে পেয়েছে যে ইংল্যান্ডে এত মানে এই গত দশ মাসের মধ্যে দুটো একটা রেঞ্জ রোভার আর একটা ল্যান্ড রোভার এত দামি গাড়ি তারা পেল কোথায় এবং তাদের বিভিন্ন যে সোর্স আছে সেই সোর্সের মুখ দিয়ে তারা এই কথাগুলো বলাচ্ছে তারা সরাসরি বলছে না তাদের অনেক এজেন্ট আছে তাদেরকে দিয়ে বলাচ্ছে তো বলি এখন পরে যখন তারা ধরবে তখন দেখবেন তারেক রহমান সাহেবের আর ইমেজ থাকবে না তারা রশীদুজ্জামান মিল্লাতকে ধরেছে যে এই লোক সিঙ্গাপুরে গিয়ে আবার এই জমানাতে তারা এই কাদের সাথে বসছে এইরকম মানে বিএনপিকে এই জমানাতে এসে যা যা পচানোর দরকার পুরো কাজটা বাংলাদেশে যারা সাংবাদিক মহল তারা কিন্তু শুরু করে দিয়েছে এদের নেতৃত্বে তদ্রুপ বিবিসিরও একই অবস্থা বিবিসি যদি কারো পক্ষে নামে শেষ পর্যন্ত তার পক্ষে থাকে যেমন বাংলাদেশের যে বিবিসি বাংলা আছে আর ভারতের যে বিবিসি ইন্ডিয়া রয়েছে এরা নরেন্দ্র মোদীর লোক আর বাংলাদেশে শেখ হাসিনার লোক আপনি মরে গেলেও আপনি এই দুটো প্রতিষ্ঠানকে এর বাইরে নিতে পারবেন না বিজেপি এবং আওয়ামী লীগের বাইরে নিতে পারবেন না তো সেই আছর কি বিবিসি লন্ডনে পড়ল বিবিসি যেটা গ্লোবাল সার্ভিস তাতে পড়লো আমি বলতে পারি না কিন্তু বাস্তবতা হলো যে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে বিবিসি যে নামলো বিবিসি লন্ডন সেটা কিন্তু বিবিসি ভারত এবং বাংলাদেশ বিবিসি বাংলা তারা ওহন করবে এবং এখানে বিবিসি বাংলায় চাকরি করতো আকবর আকবরকে সেখানে লন্ডনে খুব বড়ো দায়িত্ব দেওয়া হয়েছে সিনিয়র সচিবের মর্যাদায় দেখা দেওয়ার জন্য কিন্তু এটা বিবিসিতে সে কিছুই করতে পারবে না সে বরং এই যে বিবিসির লোকরা হয়তো দাওয়াত করে এনে আকবর যে কাজটা করেছে তাকে ইন্টারভিউ করার চেষ্টা করেছে এতে আরও তাকে ডুবিয়ে দিয়েছে এবং এই যে বিবিসি তার বিরুদ্ধে লাগলো তার সরকারের বিরুদ্ধে লাগলো এটা চলতে থাকবে এবং এই ঘটনার সঙ্গে মানে বিবিসিকে ইনভাইট করে আনার পিছনে হয়তো ডক্টর মহম্ম ইনুস এবং তার যারা লোকজন রয়েছে তাদের একটা ভূমিকা আছে কিন্তু এই পিছনে যে টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনা তার যারা লোকজন এমনকি নরেন্দ্র মোদীর যারা লোকজন রয়েছে যেদিকে বলা হয় গদি মিডিয়া ইন্ডিয়াতে বিবিসি ইন্ডিয়া এবং বিবিসি বাংলা তারা যে এটা খেলে দিয়েছে এবং তারা যে পুরো এই বিশ্ব মিডিয়াটিকে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে ফলে এই প্রতিষ্ঠানটিও সেই আলজাজিরা যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছে সেই বিবিসিও আগামীতে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন গ্রামীণ যা কিছু আছে সব কিছুর বিরুদ্ধে কীভাবে কাজ করে শুধু দেখেন এবং তারপরে আমাকে বলবেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত